আমি এখন দাঁড়ায় আছি সিঙ্গাপুরের মাটিতে, যেই সিঙ্গাপুর আমাদের বাংলাদেশ কিংবা উপমহাদেশের অনেক দেশের মতোই ব্রিটিশদের একটা কলোনি ছিল, উপনিবেশ ছিল। যেই সিঙ্গাপুরে মালয় কিংবা চাইনিজদের মধ্যে একসময় অনেক রায়ট হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, সেই সিঙ্গাপুর আজকে চারটা এশিয়ান টাইগার কান্ট্রির একটা, তাদের ইকোনমি এত বেশি বুম করছে, এইটাকে বলা হয় পৃথিবীর অন্যতম এক্সপেন্সিভ একটা সিটি, পৃথিবীর অন্যতম রাজনৈতিকভাবে স্থিতিশীল একটা দেশ এই সিঙ্গাপুর। কিভাবে সিঙ্গাপুর তাদের পূর্ববর্তী অবস্থা থেকে এত ভালো ইকোনমিক পজিশনের মধ্যে আসলো, তাদের পলিটিক্যাল সিস্টেমটা আসলে কিভাবে চলে, আর কিভাবে সিঙ্গাপুর তাদের ট্যুরিজমকে এত উপরে নিয়ে আসতে পারলো, আজকের এই ভিডিওতে আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমি আপনাদেরকে বোঝাই সিঙ্গাপুরের অবস্থা আসলেই কতটা খারাপ ছিল। ওরাও কিন্তু এক সময় আমাদের মতন ব্রিটিশদের আন্ডারে ছিল। 1963 সালে ওরা ব্রিটিশদের সেই ঔপনিবেশিক শাসন থেকে বের হয়, আমরা বের হয়েছিলাম 1947-এ। আর তখনই কিন্তু ডাইরেক্ট সিঙ্গাপুর ফর্ম করে নাই, তখন Singapore federation of Malaya, Sabah আর সারোয়াকের সাথে মিলে কান্ট্রি অফ মালয়েশিয়া ফর্ম করে। তার মানে তখনও স্বাধীন সিঙ্গাপুর রাষ্ট্র ছিল না, 1963-র কথা বলতেছে, কিন্তু কাইন্ড অফ ওরা মালয়েশিয়ার আন্ডারেই ছিল। কিন্তু সেই সময় সিঙ্গাপুরের 75% মানুষ ছিল চাইনিজ। অ্যান্ড এই কারণেই মালয়েশিয়ার সরকারের মধ্যে একটা ভয় আসে, আচ্ছা এত চাইনিজ পপুলেশনের মাধ্যমে সিঙ্গাপুর থেকে কমিউনিজম যদি মালয়েশিয়াতে ঢুইকা পড়ে, চাইনিজরা তো জানেনি অস্থিমজ্জার সাথে ওদের কমিউনিজম মিশে আছে। প্লাস সেই সময় সিঙ্গাপুর খুবই বড় একটা প্রবলেম ফেস করে, ওদের কিন্তু তেমন কোনো ন্যাচারাল রিসোর্স বা প্রাকৃতিক সম্পদ নাই, মাটি খুঁড়লেই ওদের তেল আসে না। এইরকম কোনো দেশের জন্য একটা মাত্র অপশনই খোলা থাকে, টাকা দিয়া তুমি টাকা বানাও। অ্যান্ড সিঙ্গাপুর এটার জন্য একটা খুবই পারফেক্ট স্পটে ছিল, স্ট্রেইট অফ মালাক্কা ওদের হাতে ছিল। প্লাস হিস্ট্রিক্যালি ব্রিটিশরা ওদেরকে একটা ট্রেডিং পোর্ট হিসেবে ব্যবহার করতো, একটা বন্দর হিসেবে ব্যবহার করতো। এইটার কারণে বন্দরের জন্য যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো লাগে, আমার জাহাজ ভিড়ানোর জন্য একটা বন্দরের জায়গা লাগবে, জাহাজ থেকে মালামাল নামানোর জন্য অনেক কিছু সুযোগ সুবিধা লাগবে, এই জিনিসগুলো সিঙ্গাপুরের হাতে আগের থেকেই ছিল। অ্যান্ড ওই সময়ে তাদের একটা অ্যাবসলিউট ফ্রি মার্কেট দরকার ছিল। কিন্তু মালয় সরকার, যারা কান্ট্রি অফ মালয়েশিয়ার একদম প্রধান ছিল, ওদের সাথে সিঙ্গাপুরের লিডারদের অনেক গ্যাঞ্জাম চলতে থাকে। কিন্তু সব কিছু একেবারে কন্ট্রোলের বাইরে চলে যায় 1964 সালের 21শে জুলাই। প্রায় 20,000 মালয়েশিয়ান মুসলমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে ভিড় করেছিল। তারা তাদের মতো করে র্যালি করতেছিল, আনন্দ করতে করতে কাম্পং সুপু পার হচ্ছিল। সেই সময় কোনো এক জায়গা থেকে তাদের র্যালি বরাবর একটা কাচের বোতল ছুঁড়ে মারা হয়। ইনস্ট্যান্টলি দোষটা যে পড়ে পাশ দিয়ে হেঁটে যাওয়া একটা চাইনিজ গ্রুপের উপরে। তর্ক বিতর্ক এক সময় হাতাহাতিতে রূপ নেয়, কথা ছড়াইতে খুব বেশি একটা সময় লাগে না। পুরা রিজিয়নে ছোট ছোট আকারে অনেক গ্যাঞ্জাম লাগে। এক সময় মালয় সরকার তাদের পুলিশ ফোর্সের সবগুলা ইউনিটকে ডিপ্লয় করতে বাধ্য হয়। কে বোতলটা ছুঁড়ে মারছিল এইটা সম্পর্কে অ্যাকুরেটলি না জানা গেলেও সরকার থেকে দোষ দেওয়া হয় ইউনাইটেড মালয়েজ ন্যাশনাল অর্গানাইজেশন বা UMNO পার্টির সেক্রেটারি জেনারেল জাফর আলবারকে। পরিস্থিতি ঠান্ডা করতে 17 দিন সময় লাগে, কিন্তু 18তম দিনের মাথায় এক মালয় রিক্সা চালকের উপরে অ্যাটাক হওয়ার পর পরিস্থিতি আবারও হাতের বাইরে চলে যায়। সো ওভারঅল বুঝতে পারতেছেন সেই 1963-64 সময়টাতে সিঙ্গাপুরে কি পরিমাণ রায়ট চলছে। এখনকার যে শান্তিপূর্ণ একটা সিঙ্গাপুরের চেহারা আমরা দেখি, এই শান্তিপূর্ণ চেহারা কিন্তু ঔপনিবেশিক শাসন থেকে বের হওয়ার ঠিক পরপর সময়ে সিঙ্গাপুরে বিরাজ করতো না। বাট একটা সময় কিন্তু সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে বের হয়ে একদম টোটালি স্বাধীন একটা রাষ্ট্র হয়। এইটার কাহিনীটা সংক্ষেপে একটু বলি। সিঙ্গাপুরে তো আপনারা জানেন একটাই রাজনৈতিক দল রাজত্ব করে আসছে, এইটার নাম পিপলস অ্যাকশন পার্টি বা পিএপি। সিঙ্গাপুর রাষ্ট্র যখন ফর্ম করে তখনও কিন্তু ওরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই পিএপি এর যে মাথা লোকটা ছিল তার নাম লি কুয়ান ইউ. ওনার নেতৃত্বে পিপলস অ্যাকশন পার্টি এই রায়টগুলোর জন্য ইউএমএনও কে দায়ী করতে থাকে। এই লি কুয়ান ইউকে কিন্তু মডার্ন সিঙ্গাপুরের ফাদার হিসেবে বলা হয়। এন্ড অনেকেই বলে থাকে এই যে রায়টটা হইছে এইটাতে উনার হাতের একটা বড় চাল ছিল, কারণ এরপরে 1965 সালে কমনওয়েলথে প্রাইম মিনিস্টারদের একটা কনফারেন্স হয় এন্ড মালয়েশিয়ার তখন প্রাইম মিনিস্টার 1965 সালে ছিলেন টুঙ্কু আব্দুল রহমান। ওনাকে সবাই মিলে এইটা প্রেশার দিতে থাকে যে দেখো এইরকম দাঙ্গা রায়ট এটা আবারও লাগতে পারে এন্ড আপনাকে এটার একটা সলিউশন অবশ্যই বাইর করতে হবে। এন্ড তার কাছে তখন মনে হয় মাথা ব্যথার একমাত্র সলিউশন হইতেছে মাথাটাকেই নাই করে দেওয়া। এন্ড আলটিমেটলি সিঙ্গাপুরকে মালয়েশিয়া থেকে বের করে দেওয়া হইল। এন্ড এইটাই ছিল সিঙ্গাপুরের জন্য একটা টার্নিং পয়েন্ট। সিঙ্গাপুরের হাতে যেহেতু প্রাকৃতিক সম্পদ তেমন একটা কিছু নাই, ওদেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকেই যাইতে হবে। ওরা অনেক কারখানা বসাইলো যেটার মধ্যে অনেক মানুষ ওদের দেশের কাজ নিল। এতে করে ওদের আস্তে আস্তে বেকারত্বটা কমছে। কিন্তু ওদের প্রথম prime minister Lee Kuan you এর প্ল্যান ছিল আরো গভীরে, উনি টাকা দিয়ে টাকা বানাইতে চাইছেন। সেই সময় সিঙ্গাপুরের economic adviser doctor Albert Winsemius উনি সাজেস্ট করেন যে সিঙ্গাপুর গ্লোবাল ট্রেডের যে টাইম জোন গ্যাপ আছে সেইটাকে ফিল আপ করতে পারে। তার মানে হচ্ছে সিঙ্গাপুর যেই পজিশনটাতে অবস্থান করে, আমেরিকার মার্কেট ক্লোজ হওয়া আর ইউরোপের মার্কেট ওপেন হওয়ার মধ্যে যেই গ্যাপটা আছে সেইটা ওরা ফিল আপ করতে পারবে। এই জন্য 1968 সালে প্রতিষ্ঠা করা হয় এশিয়ান ডলার মার্কেট বা এডিএম। এই এডিএম এর আন্ডারে বানানো হয় এশিয়ান কারেন্সি ইউনিট, যেটার মাধ্যমে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটরা টাইম জোনের যে অলস সময়টা থাকে ওইটা সিঙ্গাপুর থেকে তাদের কাজ চালাইতে পারে। সব বড় বড় ব্যাংকাররা তখন সিঙ্গাপুরের দিকে তাকাইলো। মেরিনা বেতে একবার দাঁড়াইলে আপনি যদি চারপাশে তাকান, যত বড় বড় বিল্ডিং দেখবেন অনেকগুলাতেই দেখবেন বড় বড় ইন্টারন্যাশনাল ব্যাংকের নাম দেয়া আছে, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এইরকম আরো অনেক বড় বড় ব্যাংক। বাট সিঙ্গাপুর শুধু এইখানেই থাইমা থাকে নাই। 1971 সালে তারা মনিটারি অথরিটি অফ সিঙ্গাপুর প্রতিষ্ঠা করে, যেটা ইফেক্টিভলি সিঙ্গাপুরকে ফ্রি মার্কেটের দিকে নিয়ে যাইতে থাকে।
এইটাই কিন্তু দুনিয়ার সব ইনভেস্টররা চায়। এরপরে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে টেকনোলজি সবাই আস্তে আস্তে সিঙ্গাপুরের দিকে আসতে থাকে। অ্যান্ড শুধু এইটাই না, সিঙ্গাপুর এরপরে বিভিন্ন কোম্পানিকে অনেক ট্যাক্স ইনসেন্টিভ বা কর সুবিধা দেওয়া শুরু করে। আপনি যদি স্টার্ট আপ হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক ধরনের অ্যালাওয়েন্স কিংবা ডেভেলপমেন্ট গ্র্যান্ট আপনাকে দেওয়া হবে। এইরকম ব্যবস্থা সিঙ্গাপুর করতে থাকে। আর এত এত কর সুবিধা, এত এত টাকা পয়সা পাইলে স্টার্ট আপরা বড় বড় ইন্ডাস্ট্রিগুলা কেন সিঙ্গাপুরে আসবে না? অ্যান্ড এইটাও যাকে তাকে কিন্তু সিঙ্গাপুর দিত না, প্রচন্ড টাফ একটা প্রসেস পার করার পরে এই কোম্পানিগুলা সিঙ্গাপুরে অফিস দিতে পারতো। এই কারণে আপনি দেখবেন সিঙ্গাপুরে Microsoft, Google, Rolls Royce, General মোটরসের মতন এত বড় বড় কোম্পানির অফিস আছে। অ্যান্ড যারাই এখানে অফিস দিতে পারছে তারাই পরবর্তীতে এশিয়া রিজনে অনেক বড় আকারে গ্রো করছে। গত কিছুদিন আগে আমরা গুগলের সিঙ্গাপুর অফিসে কিন্তু ঘুরে আসছি, এটার ভিডিও অলরেডি আপলোড করা আছে চ্যানেলে, আপনার চাইলে দেখতে পারবেন। কিন্তু এত সব কিছুর মধ্যেও সিঙ্গাপুর একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল করে। চীন এবং ভারতে তখন খুবই বড় ধরনের অর্থনৈতিক প্রবৃদ্ধি হইতেছিল, মানুষের পকেটে তখন অনেক কাঁচা টাকা চলে আসছে। আর এই কাঁচা টাকায় পকেট ভর্তি ইন্ডিয়ান আর চাইনিজদেরকে যদি সিঙ্গাপুরে ঘুরতে নিয়ে আসা যায় তাইলে ট্যুরিজম সেক্টর বেশ বড় আকারে বুম করবে। অ্যান্ড এইটা সিঙ্গাপুর খুবই ভালো মতন বুঝতে পারে।
আমি এখন যে জায়গাটাতে দাঁড়ানো আছি এইটাকে বলা হয় গার্ডেন্স বাই the বে, যেটার এই বড় বড় ট্রিগুলার এটার নাম আছে, এগুলোকে বলে সুপার গ্রোভ ট্রি। আমি এখন যে জিনিসটা হাইলাইট করতে চাই সেটা হচ্ছে সিঙ্গাপুরের ভিতরে ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট যেগুলো আছে এইগুলাকে ওরা খুবই ভালো মতন নার্চার করছে। আপনি গার্ডেন্স বাই the বের কথা বলেন কিংবা মার্লিয়ন পার্কের কথা বলেন কিংবা এরকম অনেকগুলো ট্যুরিস্ট স্পট আমরা এক্সপ্লোর করছি এবং প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটই হচ্ছে সবার জন্য খুবই সুইটেবল। এবং এইখানকার যে পাবলিক ট্রান্সপোর্ট আছে প্রত্যেকটা জায়গাতে আমরা এমআরটি থেকে শুরু করে বিআরটি সব কিছুই পাইছি। আমরা কেউ মানে এইখানে আসার পরে আমরা দুইজন কখনোই ট্যাক্সি মানে হচ্ছে প্রাইভেট কার এইসব জিনিস বা কোনো রাইড শেয়ারিং সার্ভিস এগুলো কিচ্ছু ইউজ করি নাই, পুরাটাই পাবলিক ট্রান্সপোর্টের উপরে চলছি, খুবই কম টাকায় চলা গেছে। সো পুরা ট্রান্সপোর্টেশন প্ল্যানিংটা এত সুন্দরভাবে সাজানো, সিটি ম্যাপার নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপ দিয়ে জাস্ট দেখলেই বোঝা যায় কোন বাসে আমি কোন সময় উঠবো, কোন জায়গায় নামতে হবে, কোন এমআরটিতে উঠতে হবে। পুরো জিনিসটা এত বেশি প্ল্যান্ড, এত সুন্দরভাবে সাজানো যে আপনার কাছে মনে হবে সিঙ্গাপুরে আসলে এই জায়গাটা থাকার জন্য অনেক ভালো একটা জায়গা, যদি আপনার ওই টাইপের টাকা পয়সা থাকে। এই টাকা পয়সা আমাদের নাই, সো জাস্ট আপনি ঘুরতে চাইলে এই জায়গাটা আপনার জন্য পাবলিক ট্রান্সপোর্টেশন বলেন কিংবা হচ্ছে একটা ওভারঅল ট্যুরিস্ট এক্সপেরিয়েন্স বলেন, খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স দিবে।
ওরা তখন অনেক কিছুই করছিল, বাট গত 2 দশকের সবচেয়ে সিগনিফিক্যান্ট স্টেপ ছিল F1 এর ইন্ট্রোডাকশন। এই একটা F1 Singapore grand Prix সিঙ্গাপুরের ইকোনমিতে $2 বিলিয়ন যোগ করছে। প্রতি বছর প্রায় 5,50,000 ট্যুরিস্ট সিঙ্গাপুরে আসে জাস্ট এই F1 সিজনে। সিঙ্গাপুর একটা গ্লোবাল ট্রেডের হটস্পট, বিভিন্ন ফাইন্যান্সিয়াল সার্ভিসের এশিয়ান সেন্টার। ইভেন আমরা যে গুগল অফিসে গেছিলাম, এটার এশিয়া প্যাসিফিক রিজিয়নের হেডকোয়ার্টারও কিন্তু এই সিঙ্গাপুরে। ম্যানুফ্যাকচারিং এ এশিয়ান 4 টাইগারের একটা এই সিঙ্গাপুর। ট্রিলিয়ন ডলারের ইকোনমি এই সিঙ্গাপুর। এই দেশটা যেটা আসলে একটা সিটি স্টেট, ওদের জনসংখ্যার ঘনত্ব যদি আপনি হিসাব করেন পুরা বাংলাদেশের তুলনায় এটা 8 গুণ। এই দেশটাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, টাওইস্ট, ইহুদি, এমনকি নাস্তিকও একটা বড় পোর্শনে আছে। ওদের মধ্যে আইডিওলজিক্যাল ক্ল্যাশ লাগা কিন্তু প্রচন্ড স্বাভাবিক। এন্ড এইটা একটা সময় রায়টেও টার্ন করছিল। আপনাদেরকে আমি ইতিহাসটা শোনাইছি অলরেডি। হবে না কেন, দেখেন কতগুলো জাতিসত্তার মানুষ একসাথে এখানে থাকে। 75% এখানে চাইনিজ, 13% মালয়, 9% ইন্ডিয়ান, আর বাকি 3%-এর মধ্যে ওদের আরব আর ইউরেশিয়ান মানুষজন আছে, প্লাস তাদের ইন্ডিজেনাস যে ট্রাইবগুলো আছে ওরা আছে। এত ঝামেলা সত্ত্বেও ওরা এত বড় একটা ইকোনমিক হাব হয়ে উঠতে পারছে, তার অন্যতম একটা রিজন ওদের পলিটিক্যাল সিস্টেম বা রাজনৈতিক ব্যবস্থা। আগেই বলছি সিঙ্গাপুর স্বাধীন হবার পর থেকে একটা মাত্র পার্টি সিঙ্গাপুর রুল করছে, পার্টিটার নাম পিপলস অ্যাকশন পার্টি বা প্যাপ। এখন পর্যন্ত সব ইলেকশনেই ওরা মেজরিটি ভোট পাইছে। তার মানে কিন্তু আবার এইটা ভাইবেন না ওদের দেশে কোনো অপোজিশন পার্টি বা বিরোধী দল নাই। অপোজিশন পার্টিও একটা আছে স্বাধীনতার পর থেকে, এটা হলো ওয়ার্কার্স পার্টি। এখন কাহিনী হইছে এই জিনিসটা কি আপনাদের কাছে অনেকটা গণতন্ত্র বিরোধী মনে হইতেছে না? একটা পার্টি 50 বছরের উপরে সময় ধরে ক্ষমতার মধ্যে আছে, এন্ড এইটা নিয়ে সিঙ্গাপুরে কিন্তু সমালোচনাও কম হয় নাই। এইটার মাধ্যমে সিঙ্গাপুর আসলে পৃথিবীর অনেক রেয়ার কয়েকটা দেশের মধ্যে একটা যাদের ইকোনমি খুবই ফ্রি ফ্লোয়িং কিন্তু গভর্নমেন্ট হচ্ছে ক্লোজ। সিঙ্গাপুর কিন্তু মাঝে মাঝে এমন কিছু পলিসি নেয় যেটা অন্য দেশের রাজনীতিবিদরা যদি নিত তাহলে তাদের ক্ষমতাই চলে যেত। যেমন ধরেন অলমোস্ট ফ্রি ট্রেড, এখানে প্রচুর পরিমাণে ওরা ইমিগ্রেন্ট নেয়, ওদের free for service medical supply আছে, রাস্তাঘাটে প্রাইভেট কার চলাচলের উপরে ওরা ব্যাপক পরিমাণে ট্যাক্স দেয়, ওরা হিউজ পরিমাণে গণপরিবহন ইউজ করতে উৎসাহিত করে। ইভেন আমরাও যখন সিঙ্গাপুরে গেছিলাম আমরা মেট্রো আর বাস ছাড়া অন্য কোথাও চড়িই নাই। আপনি সিঙ্গাপুরের যে কোনো জায়গাতে মেট্রো কিংবা বাসে চড়ে যাইতেই পারবেন। ব্রিটিশ পার্লামেন্টারি ডেমোক্রেসি হইলেও সিঙ্গাপুর কিন্তু বেসিক্যালি একটা ওয়ান পার্টি স্টেট। কিন্তু ইতিহাসে কখনো এই পিপলস অ্যাকশন পার্টি ওরা 60%-এর কম ভোট পায় নাই। ওদের আবার মিডিয়ার উপরে প্রচন্ড কড়াকড়ি থাকে। প্রেস ফ্রিডম ইন্ডেক্সে 180টা দেশের মধ্যে 139 নম্বরে ওরা। সাংবাদিকরা যে খুব ইচ্ছা মতন কথা বলতে পারে ওইখানে, ব্যাপারটা এরকম না, কিন্তু তাও এটা নিয়ে কোনো কথা হয় না। ইভেন ওদের প্রাইম মিনিস্টার একবার একটা লাইভে বলছিল দেশের ইন্টিগ্রিটি নষ্ট হইতে পারে, এইরকম কোনো কিছু মিডিয়ায় প্রচার করা যাবে না। পার্লামেন্টের 84টা সিটের মধ্যে 82টাই রুলিং পার্টি। এত সব কিছুর মধ্যে কেন ওদের পলিটিক্যাল সিস্টেম নিয়ে কেউ কোনো কথা বলে না?
মডার্ন পলিটিক্যাল ইকোনমি অ্যানালাইসিসের সবচেয়ে ফেমাস মডেলগুলোর একটা হচ্ছে মিডিয়ান ভোটার মডেল। সহজে বললে একটা পার্টির যে সাকসেসের ট্রিক্স আছে এটা চাইলেই অন্য একটা পার্টি ইউজ করতে পারে। এন্ড এই মডেলের প্র্যাকটিক্যাল এক্সাম্পল প্রত্যেকটা ডেমোক্রেটিক দেশেই হয়, যেই কারণে দেখা যায় কোনো পার্টি আসলে দুই টার্মের বেশি ক্ষমতায় থাকতে পারতেছে না জেনারেলি। সিঙ্গাপুরে এটা না হওয়ার কারণ হইতেছে সিঙ্গাপুর অ্যাকচুয়ালি ডেমোক্রেসি না। আপনি যদি প্র্যাকটিক্যাল সেন্সে চিন্তা করেন, প্রথমে দেখেন সিঙ্গাপুরে কিন্তু অপোজিশন পার্টি আছে, কিন্তু এমন না যে অপোজিশন পার্টির উপরে অনেক অত্যাচার চলতেছে, ওদের নেতা নেত্রীদেরকে একদম পুরো জেলে ভরে রাখতেছে, এইরকম কিন্তু সিঙ্গাপুরে হইতেছে না। সিঙ্গাপুরে বাক স্বাধীনতার উপরে হাত অবশ্যই আছে, কিন্তু তার মানে এই না ওদের সরকার ইচ্ছা মতন কোনো একটা পলিসি নিয়ে নেয় এন্ড এইটার এগেইনস্টে কেউ কোনো কথা বলতে পারে না, এমনটা হয় না। ইনফ্যাক্ট ওদের প্রতিটা পলিসি নিয়েই ওদের সংসদে বেশ ভালো রকমের মারামারি হয়, রাস্তাঘাটে অনেক ক্যাম্পেইনও চলে। এর মধ্যে খুবই উল্লেখযোগ্য 2008 সালের 15ই মার্চ পার্লামেন্ট হাউসের সামনে করা তাক বলে তাহান প্রটেস্ট, যেটার মানে হচ্ছে I can't make it anymore. এই প্রটেস্টের মোটিভ ছিল সেই সময় সিঙ্গাপুরে বাড়তে থাকা জিনিসপত্রের দাম। এছাড়াও অং সান সুচির পক্ষ নিয়ে আন্দোলন বা মায়ানমারের দুইজন প্রবাসীর ওয়ার্ক পারমিট বাতিল হওয়ার বিরুদ্ধে দাঁড়ানো, এরকম বিষয়গুলোতে কিন্তু সিঙ্গাপুরে মুভমেন্ট বা আন্দোলন হয়েই থাকে। জাস্ট নেশন বিরোধী কোনো কিছু বলা যাবে না। তৃতীয়ত, ইন্টারন্যাশনাল অবজারভাররা সিঙ্গাপুরে হওয়া নির্বাচনে তেমন কোনো কারচুপির এক্সাম্পল দেখতেই পায় না। Even global barometer country report for সিঙ্গাপুরে বলা হয় সিঙ্গাপুরের 86% মানুষ তাদের নির্বাচনকে কমপ্লিটলি ফ্রি অ্যান্ড ফেয়ার মনে করতেছে। তাইলে সব মিলে সিঙ্গাপুর আসলে কি ভাই? এইটার একটা অ্যান্সার হচ্ছে সিঙ্গাপুরের ভোটাররা আসলে প্রচন্ড পরিমাণে ইকোনমিক্যালি লিটারেট, মানে তারা তাদের লাভ খুব ভালো মতন বুঝে। The myth of the rational voter, why democracies choose bad policies, এই বইটাতে ব্যাখ্যা করা হয় ইউএস এর মানুষজন তাদের ইকোনমিক পলিসি নিয়ে অসন্তুষ্ট থাকার পিছনে তাদের ইকোনমিক লিটারেসির বেশ বড় একটা হাত আছে, যেই কারণে খুবই দূরদর্শী অনেক স্টেপও মাঝে মাঝে ইমপ্লিমেন্টেড হইতে পারে না। সিঙ্গাপুর এই জায়গাটাতে ব্যতিক্রম। ইভেন সিঙ্গাপুর এই প্যারামিটারে একমাত্র কান্ট্রি যাদের পপুলেশন ইকোনমি সম্পর্কে এতটা নলেজ রাখে। 2002 সালের ওয়ার্ল্ড ভ্যালু সার্ভেতে দেখা যায় সিঙ্গাপুরের মানুষজনকে আপনি যদি বেটার ইনসেন্টিভ দিতে পারেন তাইলে তারা ইনকাম ইনইকুয়ালিটিতেও রাজি আছে, মানে সবাইকে সমান বেতন দেওয়া হবে না এইটাতেও তারা রাজি আছে, ওরা যদি দেখতে পায় ভবিষ্যতে ওদের জন্য এইটাতে ভালো আছে। এই দেশের পপুলেশন অলওয়েজ ফিউচারের কথা ভাবে। এই সার্ভে থেকেই দেখা যায় সিঙ্গাপুরে প্রায় 63% মানুষের কাছে ইকোনমিক গ্রোথটা টপ প্রায়োরিটি। কিভাবে টাকা আনা যাবে এইটা সিঙ্গাপুরের মানুষ সবচেয়ে ভালো বুঝে। তবে ফুল একটা দেশের মানুষজনকে আসলে এইরকম পরিমাণে ইকোনমিক্যালি লিটারেট করা খুবই কঠিন। বাট সিঙ্গাপুর যেহেতু খুবই ছোট একটা রাষ্ট্র, একটা সিটি স্টেট, পুরো সিঙ্গাপুরটাই সিঙ্গাপুর শহর, এই দেশের মানুষজনকে ইকোনমিক্যালি লিটারেট করা তেমন একটা কঠিন কাজ না। এন্ড অনেক বড় একটা দেশ যেমন বাংলাদেশের মতন দেশের সব মানুষকে নিজের দিকে লয়াল আপনি রাখবেন, এইটা করা যেমন অনেক কঠিন, শুধু একটা শহরের কথা যদি আপনি চিন্তা করেন তাদেরকে নিজেদের লয়াল বা অনুগত করে রাখা কিন্তু ততটা কঠিন কাজ না। যেমন বাংলাদেশেও কিছু কিছু জেলা কিংবা উপজেলাতে আপনি দেখবেন ক্ষমতায় যেই পার্টি বা দলই বসুক না কেন, ওই এলাকায় ওই দলটাই, শুধুমাত্র পার্টিকুলারলি ওই দলটাই অলওয়েজ জিতবে। অ্যানালিস্টদের মতে সিঙ্গাপুরেও কাইন্ড অফ সেম কাহিনী চলতেছে। অ্যান্ড পলিটিক্যাল সায়েন্টিস্টরা এটাও আসলে বলে সিঙ্গাপুরের সাইজ আসলে এতই ছোট যে এইটাকে নিয়ে পলিটিক্যাল অ্যানালাইসিস করা আসলে বেশ টাফ। স্ট্যান্ডার্ড গ্লোবাল মডেলের সাথে ওরা আসলে যায় না। সিঙ্গাপুরের 30% মানুষের ভার্সিটির ডিগ্রি আছে, আরো 15%-এর ভোকেশনাল ট্রেনিং বা ডিপ্লোমা আছে। সিঙ্গাপুর প্রতি বছর $1 বিলিয়ন খরচ করে ওয়ার্কফোর্স ট্রেনিং এর পিছনে। ওদের ছেলে মেয়েরা ইন্টার্ন করে IBM, Rolls রয়েসে। ওদের বেশিরভাগ ভার্সিটির পার্টনারশিপ আছে ওয়ার্ল্ডের লিডিং এজ সব কোম্পানির সাথে। আমাদের দেশেও কিন্তু ব্যাচেলর ডিগ্রির অভাব নাই, বাট পার্থক্যটা হইতেছে ডিগ্রির কোয়ালিটিতে। সিঙ্গাপুর 2022 সালে গ্লোবাল ট্যালেন্ট কম্পিটিটিভনেস ইন্ডেক্সে সেকেন্ড ছিল। অলসো এটা এশিয়ার একমাত্র দেশ যেটা প্রতি বছর এই লিস্টের টপ 20-এ জায়গা করে নেয়। সিঙ্গাপুরের অবস্থা খুবই বাজে ছিল। আমাদের মতন সাবকন্টিনেন্টের দেশগুলা কিন্তু এই বাজে অবস্থা থেকে একদম সিঙ্গাপুরের মতন জোরে সরে দাঁড়াইছে। এই এক্সাম্পলটা সেট করতে পারতেছি না, বাট সিঙ্গাপুর সেটা কইরা দেখাইছে। আমাদের সাবকন্টিনেন্টের মানুষজন যেখানে ফিউচারে তাদের লাভ তেমন একটা বুঝে না, সিঙ্গাপুরের মানুষজন সেটা খুব ভালো মতন বুঝে। আর এই কারণেই এক সময় রায়টওয়ালা উপমহাদেশের দেশগুলোর মতনই দাঙ্গা হাঙ্গামা চলতে থাকা একটা দেশ থেকে সিঙ্গাপুর এখন অন্যতম পলিটিক্যালি স্টেবল একটা দেশ অ্যান্ড অর্থনীতির দিক থেকে পৃথিবীর টপ দেশগুলোর একটা।
আমি এখন সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে দাঁড়ানো। এইটা সিঙ্গাপুরের একমাত্র এয়ারপোর্ট এবং দেখতেছেন কত সুন্দর একটা এয়ারপোর্ট। মনে হইতেছে আমি আসলে পৃথিবীর মধ্যে নাই, আমি অন্য কোনো একটা এলিয়েন জগতের মধ্যে আছি। তো এই সিঙ্গাপুরের ভিডিওটা করার একটা উদ্দেশ্য ছিল, আমি আসলে যেসব দেশের মধ্যে যাই সেইগুলার কিছুটা কিছুটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার মনে হয় প্রয়োজন হয়, কারণ শুধুমাত্র ভিডিও করার জন্য হয়তো ওই দেশে আর আসা হবে না। সিঙ্গাপুরকে যতটা সম্ভব দেখা হয়েছে, পূর্ণতা ভিডিওটা করতেছে, পূর্ণতা বলছে একটা কথা যে সিঙ্গাপুর একটা ফিউচারিস্টিক কান্ট্রি, যেই দেশটা অলরেডি যা কিছু করছে আজকে থেকে 40 বা 50 বছর পরে হয়তো অন্যান্য দেশগুলো এই দেশটাকে ফলো করে এই কাজগুলো করতে থাকবে। আপনি দেখেন এখানে যত গাছপালা আছে, এই যে একটা এখানে লাইট শো হয়েছিল, আমরা গতকালকে ছিলাম ঠিক এই ওয়াটারফলের এই জায়গাটার মধ্যেই। তাছাড়া অন্য অনেক জায়গাতে অনেক লাইট শো হয়। ট্যুরিস্টদের জন্য কতটা বড় একটা অ্যাট্রাকশন স্পট এটা, এটা আমরা এখানে আসলেই বুঝতে পারি। সো সিঙ্গাপুর আসলে একটা লিডার কান্ট্রি বলা যায় অন্যান্য অনেক দেশের জন্য। হয়তো তারা এটা করতে পারছে, তারা একটা ছোট দেশ থেকে একটা ট্রান্সপোর্টেশন প্ল্যানিং তাদের জন্য করা ইজিয়ার, বাট এইটা অবশ্যই বলতে হবে সিঙ্গাপুর তাদের জায়গাতে একদম মাস্টারি দেখাইছে তাদের দেশটাকে গোছানোর ক্ষেত্রে। আপনারা যদি এই ধরনের আরো ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কাট।